আমি এখন দাবি নম্বর ছত্রিশ উত্থাপনের জন্য মাননীয় শিল্পমন্ত্রী জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে আহ্বান জানাচ্ছি।
জি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিল্পমন্ত্রী, প্রস্তাব করছি যে শিল্প মন্ত্রণালয় খাতে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহ কল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই হাজার পাঁচশত নয় কোটি আটান্ন লক্ষ টাকা মঞ্জুর করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় শিল্পমন্ত্রী জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের প্রস্তাব মতো শিল্প মন্ত্রণালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই হাজার পাঁচশত নয় কোটি আটান্ন লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর ছত্রিশ সংসদে গৃহীত হল।